আমার সবসময় ভয় হয় সবাই আমার সম্পর্কে কী ভাবে, ওরা মনে হয় আমাকে পছন্দ করে না, আমি ঠিক কি করে ওদের পছন্দনীয় হতে পারবো, আমাকে যদি সবাই ভালোবাসতো। এই ভয়, এই দুশ্চিন্তা, এই চাহিদা যে কোনো মানুষকে ভেতর থেকে দুর্বল করে দেয়। তোমারও কি এমন মনে হয়? আজকের এই ভিডিও তোমার জন্য। যদি তুমি মানুষ কি বলবে এই ভেবে ভয় পাও, সবার মনোযোগ ও প্রশংসা পাওয়ার জন্য নিজের ইচ্ছেকে বদলে ফেলো এবং দিনের শেষে মনে হয় তবু কেউ খুশি না, আমি তো কাউকেই খুশি করতে পারছি না। আমরা স্বাভাবিকভাবেই চাই অন্যের ভালোবাসা, প্রশংসা, স্বীকৃতি। এটাই আমাদেরকে মানুষ বানায়। কিন্তু যখন সেটা নেশার মতো হয়ে যায় তখনই সমস্যা। আমি এটাকে নেশা কেন বলছি কিছুক্ষণের মধ্যেই আমি সেটা ব্যাখ্যা করে বলছি। আমরা যখন নিজের পছন্দ, নিজের ইচ্ছা বাদ দিয়ে অন্যকে খুশি করার দৌড়ে ব্যস্ত হয়ে পড়ি আর ভাবতে থাকি ও কি বলবে, ও যদি রাগ করে, আমি যদি সবার পছন্দ মতো না হই, তাহলে তো আমার কোনো গুরুত্বই থাকবে না এই পৃথিবীতে। মোটামুটি সব স্টোইক দার্শনিকই বলেছেন, যার উপর তোমার নিয়ন্ত্রণ নেই তা নিয়ে দুশ্চিন্তা করো না। একটু চিন্তা করে দেখো তো, তোমার নিজের মনের উপর কি তুমি নিয়ন্ত্রণ রাখতে পারছো? সেখানে অন্য কারো মন তুমি কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবে? এটা তো অসম্ভব। কমেন্টে জানাও তোমার জীবনে কি এমন কোনো গল্প আছে যখন তুমি সত্যিই অন্য কারো মনকে নিয়ন্ত্রণ করতে পেরেছিলে। জীবনের সমস্যা কখনো কোনো জিনিসে বা ঘটনায় না, সমস্যাটা আমাদের মানসিক ব্যাখ্যায়। তোমার শক্তি তোমার নিজের চিন্তায়, বাইরের ঘটনায় নয়। তাহলে নিশ্চয়ই তোমার মনেও একটা প্রশ্ন জেগেছে, কেন আমরা অন্যের কথাকে এত গুরুত্ব দিই, তাদের জাজমেন্টকে কেন এত ভয় পাই? কারণ ছোটবেলা থেকে আমাদের শেখানো হয় ভালো হয়ে থাকো, নম্র হয়ে থাকো, সবাইকে খুশি রাখো। কিন্তু কেউ বলে না তোমার নিজের মানসিক স্বাস্থ্যও গুরুত্বপূর্ণ, নিজের আত্মবিশ্বাস ও মর্যাদা ধরে রাখা জরুরি। সবাইকে তুমি খুশি করতে পারবে না। তুমি যখন নিজের ভাবমূর্তি নিয়ে অতিরিক্ত চিন্তা করো, তখনই তুমি নিজেকে এক ধরনের মানসিক কারাগারে বন্দি করে ফেলো। তুমি কি জানো আজকের যুগে অ্যাপ্রুভাল এডিকশন আরও বেড়েছে? আমরা যখন সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট দিই তখন আমরা ভাবতে শুরু করি না কে কী কমেন্ট করলো, কেন একটা লাইক এখন পর্যন্ত পড়লো না। তুমি বুঝতেই পারো না ধীরে ধীরে তুমি হারিয়ে যাচ্ছ নিজের মধ্য থেকে। তুমি বাঁচো কেবল অন্যের অ্যাপ্রুভালের আশায়। স্টোইক দর্শন শেখায় live according to your values, not others opinions. সবার মন জয় করার চেষ্টা ভুল, তুমি সবার মন জয় করতে পারবে না। Seneca বলেন, if you live according to nature you will never be poor, but if you live according to opinion you will never be rich. যদি তুমি নিজেকে খুশি রাখতে না পারো, তাহলে 100 জন তোমাকে বাহবা দিলেও কোনো লাভ নেই। শান্তি আসে তখনই যখন আমরা বুঝে ফেলি যে আমরা কারো অ্যাপ্রুভালের জন্য বাঁচি না। তুমি কেমন মানুষ হতে চাও? তুমি কি এমন মানুষ হতে চাও যে শুধু ভালো ছেলে বা ভালো মেয়ে শোনার জন্য নিজের পছন্দগুলোকে বিসর্জন দিচ্ছে? নাকি তুমি এমন মানুষ হতে চাও যে নিজের মূল্যবোধ নিয়ে বাঁচে? স্টোয়িক দর্শন বলেছে, নিজের নীতির উপর ভিত্তি করে চলো, নয়তো প্রতিটি মানুষের মতামতের পুতুল হয়ে যাবে। Control what you can, let go what you can't. তুমি পারো না সবার মন জয় করতে, তুমি পারো না সবাইকে বোঝাতে, কিন্তু তুমি পারো নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে। এই এক জায়গা থেকেই জন্ম নেয় আত্মবিশ্বাস, শান্তি, স্বাধীনতা ও ব্যক্তিত্ব। জেনে নাও, ব্যক্তিবান মানুষ মানেই সর্বদা সব জায়গায় সম্মানিত। তুমি যদি অন্যের অ্যাপ্রুভাল ও জাজমেন্টের লুপে ফেসে আছো মনে হয়, তাহলে আজ থেকেই শুরু করো নিজের হিলিংয়ের জার্নিটা। দিন শুরু করো 5 মিনিটের জার্নালিং দিয়ে। আজ আমি কারো অ্যাপ্রুভাল চাচ্ছি না তো? যদি চাই তাহলে সেটা কেন? না বলা শেখো। সবার হ্যাঁ শুনতে নেই। সবার হ্যাঁ শুনতে গেলে তুমি জীবনে কোনো সফলতাই অর্জন করতে পারবে না। দিন শেষে নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি নিজের প্রতি সৎ ছিলাম কি, নাকি আমি নিজের মন মতো কোনো কাজ করতে পারিনি। আর অন্যদের কথাকে অত বেশি পাত্তা দিও না। অন্যের কথা কখনই তোমার উপর প্রভাব ফেলবে না যদি তুমি সেটাকে গুরুত্ব না দাও। নিজের উপর বিশ্বাস রাখো। তুমি যদি জানো যে তুমি কোনো অন্যায় করোনি আর তোমার চিন্তায় কোনো ভুল নেই, তাহলে বাইরের মানুষের হাহাকার তোমাকে ছুবে না। মনে রাখবে, যারা নিজের মূল্য নিজেই করতে জানে না, তারাই অন্যের কাছে অ্যাপ্রুভাল খুঁজে বা অন্যকে জোর করে নিজেদের কথা শোনাতে চায়। তারা কেবলই দুর্বল চিত্তের মানুষ, এর বেশি কিছুই না। কিন্তু তুমি তো দুর্বল না, তুমি সাহসী, তুমি সংগ্রামী, তুমি নিজের মূল্য বোঝো। তাই এই ভিডিওটা এখন পর্যন্ত দেখছো। এই সকল দুর্বল চিত্তের মানুষদের বহিষ্কার করো। জীবন থেকে না পারলেও মন থেকে বহিষ্কার করো। কমেন্টে লিখো বহিষ্কার। শেষ কথা, তুমি সবার জন্য জন্ম হওনি। তোমাকে সবাই বুঝবে না, সবাই পছন্দও করবে না, এটাই জীবনের স্বাভাবিক নিয়ম। কিন্তু তুমি যদি নিজেকে বুঝো, তাহলে বাইরের দুনিয়া আর তোমার শান্তি নষ্ট করতে পারবে না। মনে রেখো, জীবন খুবই ছোট ও মূল্যবান। তুমি এখানে অ্যাপ্রুভাল পেতে নয়, বরং নিজের মূল্যবোধ নিয়ে ও আত্মমর্যাদা নিয়ে বাঁচার জন্য বাঁচতে এসেছো। তুমি যদি এমন ভিডিও পছন্দ করো, তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজ থেকেই শুরু হোক তোমার হিলিংয়ের জার্নিটা। স্টোইসিজমের গুরু জিনো ও স্টোইকদের জীবন নিয়ে বাস্তব ঘটনাগুলো জেনে নাও এখনই, তবে তুমি এই শিক্ষা আরও স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করতে পারবে।
Welcome to Go Neat, clear mind and curious soul. নিজেকে গড়ে তোলো নতুন আত্মবিশ্বাসে।